নমস্কার, আমি শর্মিষ্ঠা। আজকে আরও একটি বুধবার বিনোদ বিহারী দত্ত লালবাজার আর রাসবিহারী শাখার তরফ থেকে চলে এসেছি, কিছু অর্নামেন্টসের ডিজাইনস দেখাবো। সো অনেকে অনেকবার আমাদেরকে কমেন্ট করে বা ফোন করে জানিয়েছে যে পার্লের অর্নামেন্টস দেখাতে, লাইট ওয়েট, পকেট ফ্রেন্ডলি, সেগুলো আজকে তাহলে সেগুলোই দিয়ে ভাবলাম শুরু করা যাক। গিফট আইটেমের জন্য একদম আইডল, বা যদি অল্প বাজেট হয় টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য পড়তে চান তাহলে কিন্তু এই অর্নামেন্টসগুলো অনেক আইডিয়াল হবে। শোরুমে যদি চলে আসেন এর থেকে অনেক বেশি কালেকশন দেখতে পাবেন। আমরা আজকে কিছু আপনাদের ভিডিওতে দেখাবো স্যাম্পল মাত্র। তাহলে দেখা যাক, শুরু করি প্রথম নেকলেসটা দিয়ে। এই নেকলেসটা দেখুন, এটা একটা সিঙ্গেল লাইন পার্ল নেকলেস, খুব সুন্দর ছোট ছোট গোল্ডের মোটিভ দেওয়া আছে, খুব হালকা ওজন, মাত্র এক গ্রাম নশো বাষট্টি মিলিগ্রাম। এক গ্রাম নশো বাষট্টি মিলিগ্রামে আপনি কিন্তু গলায় একটা নেকলেস পরতে পারছেন। দাম হবে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। গিফটিং করার জন্য যদি বাজেট ফ্রেন্ডলি কিছু দরকার হয় তখন কিন্তু এই ডিজাইনসগুলো খুবই কাজে লাগে। আরও এই ধরনের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও দেখুন সিমিলার, পিছনে টাসেল দিয়ে, এক সেকেন্ড, পিছনে টাসেল দিয়ে পরা যেতে পারে। এটা এক গ্রাম পাঁচশো, আরেকটু কম ওজন। দাম আপনার হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা নেকলেস। আর একটা কথা বলেছি, এই যে দেখছেন সাদা মুক্তোতে এগুলো গাঁথা রয়েছে, যদি আপনারা চান তাহলে কিন্তু এটাকে কাস্টমাইজ করে অন্য কালারের বিডস দিয়েও করা যেতে পারে। সেখানে একটুখানি যেমন আমি দেখাচ্ছি, এর পরেরটা নেক্সটটা দেখাবো আমরা, কালো বিডসে করা হয়েছে। কালো বিডস অনেকেরই পছন্দ হয়, সুন্দর সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করে পরা যায়। তো কালো বিডসে এগুলো সব গিনি মোটিভ, গিনি মোটিভে এরকম করা হয়েছে। এটারও আপনার ওজন হচ্ছে, এটা একটু বেশি, যেহেতু গিনি বলে একটু সামান্য বেশি, তিন গ্রাম একশো পঞ্চাশ। যদি কারোর রিকোয়ারমেন্ট হয় এটা কিন্তু আরও একটু হালকায় করে দেওয়া যায়। তিন গ্রাম একশো পঞ্চাশ গিনি মোটিভে তৈরি এবং দাম পড়বে তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা কিন্তু গিনি প্রেমী, গিনির অর্নামেন্টস পছন্দ, তাদের জন্য কিন্তু এই ধরনের ডিজাইন খুবই আইডিয়াল। নেক্সট আমি দেখাচ্ছি আর একটা, এখানে দুটো ডিজাইন দেখিয়ে দেবো। ওপরের চার যেটা দেখছেন সেটা একটা চিক, আইডিয়ালি এটা চিক হিসেবে ইউজ করা যাবে, কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনারা ইচ্ছে করলে হাতের রিস্ট চেন হিসেবেও ইউজ করতে পারেন, পরা যেতে পারে। এটার দাম এক গ্রাম আটশো মিলিগ্রাম ওজন এবং দাম কুড়ি হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। বারবার বলি, শোরুমে এলে কিন্তু আমরা এই যে দামগুলো বলছি তার উপরন্তু থাকে বিভিন্ন ধরনের ডিসকাউন্টস। নিচেরটা যেটা দেখছেন এটাও ওই আগেরটার মতোই, একটু আরো ঝুলটা দিয়ে বানানো আছে, একটু লম্বা করে বানানো। এটার ওজন এক মিনিট, দু গ্রাম আটশো, দু গ্রাম আটশো এবং দাম হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি থার্টি এইট থাউজেন্ড। গিনি হারটা আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি, কারণ লক্ষ্য করলাম যে এর আগে যখন দেখাচ্ছিলাম তখন ডিসপ্লেটা ঠিক ছিল না, অনেকে হয়তো দেখতে পাননি ভালো করে, তাই জন্য আমি আরেকটা ক্লোজ লুক দেখিয়ে দিলাম গিনি হারটার। কারোর যদি পছন্দ হয় প্লিজ আমাদের কল করে বা হোয়াটসঅ্যাপ করে জানাবেন। খুব যৎসামান্য ওজনে কিন্তু একটা দারুণ জিনিস, গলায় পরলে দুর্দান্ত লাগবে। নেক্সট, এই মুখ পার্ল হারটা একটু অন্যরকম করে পার্লটা গাঁথা, যার জন্য কিন্তু এটা পুরো গলা জুড়ে থাকবে, এর ছড়ানোটা অনেক বেশি। সো দেখলে গলা মানে পরলে গলা ভরা একটা ব্যাপার দাঁড়াবে। এটার ওজন পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম এবং দাম fifty six thousand three hundred. সুতরাং একটা লম্বা হারের সাথে বা জাস্ট এমনি অ্যালোন এটা পরলেও কিন্তু অতটাই সুন্দর লাগবে। ওকে, নেক্সট এই ধরনের সিমিলার আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, সেম সেম স্টাইলে এটাকে করা আছে পার্লগুলো, পার্লের মালাটা। এটার দাম একটু কম কারণ ওজনটাও কম, চার গ্রাম চারশো চব্বিশ মিলিগ্রাম এবং forty eight thousand one hundred এটার প্রাইস পড়বে। শোরুমে এলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ভালো ডিসকাউন্ট। নেক্সট, পার্লের মধ্যেই এটা একটা সীতাহার, সীতাহার স্টাইল। শোরুমে এলে আরো অপশন পাবেন। এই সীতাহারটা হচ্ছে আট গ্রাম আটশো ছেষট্টি মিলিগ্রাম এবং দাম ninety four thousand eight hundred. যদি কারোর আরও কম বাজেটে সীতাহার দরকার পড়ে সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো। কোনোটা যদি পছন্দ হয় তাহলে কিন্তু ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপ করে জানান, আমরা কিন্তু আরও ডিটেলস সরাসরি আপনাদেরকে কল করে দিয়ে দেবো। সো পার্ল মালা হলো। এবার ভাবলাম বিয়ের মরশুম, একটু ব্রাইডাল কানবালা, ঝুমকো, কান এগুলো দেখাই, কারণ বিয়ের ব্রাইডাল প্যাকেজের সাথে এটা খুব ভালো যায়, খুব ভালো মানায়। একটা সুন্দর ঝুমকো বা একটা সুন্দর কানবালা ছাড়া মানে বধূর সাজটা ঠিক প্রপার হয় না। সো ঠিক আছে, let's see আমাদের এখানে হালকা ওজনে কি জিনিস আছে। প্রথম দেখাচ্ছি, কিছু কালেকশন বের করেছি। প্রথমে ধরুন আমরা এই কানবালাটা বের করলাম, এটা দেখাই, ঝুমকো সহ একটা কানবালা, ঝুমকো সহ কানবালা। আমি একটু আমার নিজের কানে ধরছি, তাহলে লুকটা বুঝতে পারবেন। খুব সুন্দর একটা মিডিয়াম সাইজড। এটার দাম, এটার আমি বলে দিই এগারো গ্রাম চল্লিশ মিলিগ্রাম এবং এক গ্রাম এক লাখ দশ হাজার সাতশো টাকা এটার দাম। এক লাখ দশ হাজার সাতশো টাকা এটার দাম। অফার আমাদের চলতেই থাকে, কি অফার কোন সময় চলছে সেটার জন্য আপনারা আমাদের যোগাযোগ করবেন এবং সেই অফারটা কিন্তু এই যত জিনিস দেখাচ্ছি সবার উপরে কিন্তু অ্যাপ্লিকেবল হবে। নেক্সট দেখাচ্ছি আর একটা এইটা দেখুন, এর কিন্তু ফিনিশটা একদম অন্যরকম, খুব সুন্দর একটা বম্বে ফ্রস্টিং করা ফিনিশ। হুম, দারুণ একটা ম্যাট হাই পলিশ এরকম লুক রয়েছে। এটাও আমি একবার জাস্ট কানে দিয়ে দেখাই, কানে দিয়ে দেখালাম। সুন্দর বড় সড়ো একটা ঝুমকো, সরি কানবালা। এটার ওজন ন গ্রাম এবং দাম আপনার মোটামুটি পড়বে, এক সেকেন্ড আমি দামটা একটু দেখে নিই, ninety two thousand. Ninety two থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর একটা বম্বে ফ্রস্টিংওয়ালা কানবালা। এবারে নেক্সট কিন্তু এইটা দেখাচ্ছি, এটা একটু পার্টি ওয়্যার, এটাকে ব্রাইডাল ঠিক বলবো না, এটা একটু পার্টি ওয়্যার। সো এটা আমি একটু যদি কানে দিই তাহলে বুঝতে পারবেন কেন আমি এটাকে পার্টি ওয়্যার বলছি। এটা কিন্তু যে কোনো এথনিক বা শাড়ি না হলেও যে কোনো পার্টি ওয়্যার, পার্টি ড্রেসের সাথেও ভালো লাগবে, কানবালা স্টাইলই। তো এটা যথেষ্ট হালকা, এটা সেভেন্টি টু থাউজেন্ড এটার দাম এবং এর ওজন হচ্ছে সাত গ্রাম, সাত গ্রাম সেভেন্টি টু থাউজেন্ড। শোরুমে এলে পেয়ে যাবেন ডিসকাউন্ট। নেক্সট আবার একটা ব্রাইডাল, একটা ব্রাইডাল। আচ্ছা আমি একসাথে রাখি তাহলে আপনারা লুকটা বুঝতে পারবেন, লুকটা বুঝতে পারবেন। ব্রাইডাল একটা কানবালা আমি নিয়ে একটু কানে পরবো, কানে দেখিয়ে দিচ্ছি। ব্রাইডাল কানবালা খুব সুন্দর লাগবে, যাদের কানবালা পছন্দ তাদের কিন্তু এই ডিজাইনটা ভালো লাগবে, স্পেশালি এই নিচের ঝুলিগুলোর জন্য। ন গ্রাম এবং দাম হচ্ছে approximately ninety three thousand four hundred. ন গ্রাম নাইনটি টু থাউজেন্ড এটার মোটামুটি প্রাইস। ওকে, এবার আমরা একটু বড় কানের দুলে যাই। একটু যারা ঝোলা লম্বা কানের দুল পছন্দ করেন, এই ধরনের একটা লম্বা, এটা একটা পুরোপুরি পার্টি ওয়্যার। এটা যদি পরেন তাহলে গলায় কোনো নেকলেস পরতে নাই সাজেস্ট করব, শুধু থাকবে কানে এটা, পুরো ফোকাস থাকবে এই দুলটার উপরে, দারুণ লাগবে, দেখবেন কত অ্যাপ্রিসিয়েশন পান। এমন কিছু ওজন নয়, এগারো গ্রাম একশো, এগারো গ্রাম একশো মিলিতে পেয়ে যাবেন এই সুন্দর পার্টি ওয়্যার কানের দুলটা। এক লাখ এগারো হাজার তিনশো বিরাশি টাকা এটার প্রাইস আজকের দিনে আসছে। আমি একটু কানে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন কেন আমি এই কানের দুলটাকে এত পার্টি ওয়্যার পার্টি ওয়্যার বলছি, কারণ এটা ভীষণ সুন্দর একটা লুক। এটা একটু ট্র্যাডিশনাল একটা লুক, ট্র্যাডিশনাল একটা ডিজাইনকে মডার্ন লুক দেওয়া হয়েছে। খুব সুন্দর, একদম ইউনিক একটা পিস। পছন্দ হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না, স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ করবেন।
Next একটা বড় সড়ো কানবালা, এটা একদম ইলাবোরেট, বড়, প্রপার বড় সাইজের কানবালা, নিচে সুন্দর দুটো ঝুমকো দেওয়া। ওজন হচ্ছে চোদ্দ গ্রাম তিনশো চল্লিশ আর দাম হচ্ছে এক লাখ one lakh forty three thousand seven eighty approximately. পছন্দ হলে আমাদের কিন্তু জানাবেন। নেক্সট দেখাবো কান, খুব সুন্দর দুটো কান দেখাবো, দুটো কানের ডিজাইন দেখাবো। এটা আমার রিসেন্ট ফেভারিট, ডিজাইনটা খুব পপুলার, সকলে খুব পছন্দ করে। ষোলো গ্রাম সাতশো মিলিগ্রামে বানানো। আগে সময় কান তৈরি হতো পঁচিশ গ্রামের নিচে কখনোই হতো না। সো সেটাকে আমরা এখন কনসাইজ করে ষোলো গ্রাম সাতশো এই কান কানটা তৈরি হয়েছে উইথ ঝুমকো। কেউ যদি উইদাউট ঝুমকো চায় সেটাও পসিবল। এটার দাম আপাতত one lakh sixty seven thousand four hundred approximately. খুব সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে কিন্তু আমাদের যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা অবশ্যই রাখবেন। এটাও হচ্ছে, এটা আরও ইলাবোরেট। এই ঝুমকোটা is a detachable ঝুমকো। এটা কিন্তু আপনারা কোনো সময় যদি কানটা শুধু কান হিসেবে পরতে পারেন, উইথ ঝুমকো পরতে পারেন, বা এই ঝুমকোটা আপনারা অন্য কোনো টপের সাথেও পরতে পারেন। সো সেটা এটার বেনিফিট। ডিট্যাচেবল ঝুমকোর সাথে, তিন থাক ঝুমকোর সাথে এই কানটা মানে আনডাউটেডলি ভীষণ সুন্দর একটা elegant bridal look. Thirty two point two grams, thirty two point two grams এবং দাম হবে তিন লাখ বাইশ হাজার সাতশো টাকা। এটা যদি কেউ ঝুমকো ছাড়াও নিতে চান সেটাও কিন্তু পসিবল। কানবালার পর অবশ্যই দেখিয়ে নিতে হবে কিছু ঝুমকো, কারণ ঝুমকো ছাড়া ব্রাইডাল লুক একেবারেই ইনকমপ্লিট। সো প্রথমেই দেখিয়ে নিচ্ছি এই দুথাকওয়ালা ঝুমকোটা, খুব পপুলার একটা ডিজাইন। এগারো গ্রাম ছশো, জাস্ট এগারো গ্রাম ছশোয় সুন্দর দুথাক ঝুমকো এবং দাম হচ্ছে অ্যারাউন্ড এক লাখ ষোলো হাজার আটশো টাকা। একটা আমি একটু কানে দিয়ে দেখাবো, তবেই হয়তো লুকটা আরো ভালো বুঝতে পারবেন, ঝুলটা বুঝতে পারবেন। সো এটা আপনার এগারো গ্রামের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর দুথাক ঝুমকো। এই কেউ যদি এটা তিন থাক বা এক থাক করতে চায় সেটাও কাস্টমাইজেশন কিন্তু একদম পসিবল। ওকে, আমরা কিন্তু আমাদের এখানে ঝুমকো শুরু কিন্তু তিন গ্রাম থেকে, সেটা জানিয়ে রাখলাম যে শোরুমে ঝুমকো শুরু তিন গ্রাম থেকে। আমরা আজকে কিছু বাছাই জিনিস দেখাচ্ছি, আরও ঝুমকোর কালেকশন দেখতে গেলে কিন্তু চলে আসতে হবে আমাদের লালবাজার বা রাসবিহারী শোরুমে। এবার দেখালাম এই নেক্সট ঝুমকোটা। এই ঝুমকোটা বিশেষত্ব হচ্ছে এর ওপরের এই কাজটা খুব সুন্দর, একদম ডিফারেন্ট কাজ, দারুণ দেখতে। এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম এবং চোদ্দ গ্রাম নশো দশ হচ্ছে এটার ওজন, চোদ্দ গ্রাম নশো দশ।
তারপর দেখিয়ে নেবো, অবশ্যই দেখিয়ে নিতে হবে ঝুমকোর মধ্যে একেবারে সব থেকে যেটা কি বলবো প্রপার অরিজিনাল যে ঝুমকোর ডিজাইন, উইদাউট এনি মেলাওয়াট, কোনো কাস্টম কোনো অন্য কোনো ডিজাইনের সংমিশ্রণ নয়, একদম অরিজিনাল ডিজাইন, সেটা হচ্ছে এই ঝুড়ি ঝুমকো বলা হয়, ঝুড়ি ঝুমকো। সো এটার ওজন হচ্ছে উনিশ গ্রাম দুশো দুশো সাতচল্লিশ এবং দাম হচ্ছে এক লাখ বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। শোরুমে ডিস এলে ডিসকাউন্ট পাবেন। যে কোনো গয়না আজকে যা যা দেখানো হলো সবই কিন্তু ডিস আপনারা কিন্তু সবসময়, আমি বারবার বলবো যে সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ আমরা সবসময় মানে মোটামুটি প্রতি মাসে একটা পার্টিকুলার টাইমের জন্য একটা ডিসকাউন্ট রান করি। সেই ডিসকাউন্টটা অ্যাভেল করতে গেলে কিন্তু সেটা আমরা জেনারেলি ভিডিওতে বলি না, কারণ সবসময় সেটা বলা সম্ভব হয় না কখন কি ডিসাইড হয়। কিন্তু সেটা আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা জানিয়ে দেবো। সো এই ডিসকাউন্টগুলোর দিকে ডেফিনেটলি খেয়াল রাখবেন। আর একটা কথা যে আমাদের এখানে কিন্তু ওয়েডিং প্যাকেজ মাত্র দেড় লাখ টাকা থেকে শুরু। সো যদি সামনে যদি কারোর ব্রাইডাল রিকোয়ারমেন্ট থাকে, এবং আমরা ওয়েডিং প্যাকেজের উপরেও সবসময় একটা দারুণ ডিসকাউন্ট রান করি, তো সেটার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন এবং যদি অনলাইন কেনাকাটা করতে চান তাহলেও কিন্তু W W W dot Benod Behari Dutt dot com website থেকে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারেন। সো সেটাও সুবিধে রয়েছে। তাহলে আমাদের জানাবেন। আজকে মোটামুটি এগুলো দেখালাম, পরের সপ্তাহে আপনারা কি কি দেখতে চান সেগুলো কিন্তু আমাদের একটু জানান, তাহলে আমরা সেই মতন যত আর্লি জানাতে পারবেন আমরা কিন্তু সেটার ব্যবস্থা করতে পারবো। যেরকম যে জিনিসটা দেখতে চান সেই জিনিসের কালেকশন দেখাবো। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করলে যদি আমাদের কল করেন, আমরা ভিডিও কলে ইন্ডিভিজুয়ালি কেটার করে আমরা ডিটেলস দিয়ে দিতে পারবো। তাহলে আশা করি এই সপ্তাহে আপনাদের মধ্যে কারো না কারোর সাথে আমাদের দেখা হয়েই যাবে আমাদের লালবাজার বা রাসবিহারীর শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আবার পরের বুধবার। নমস্কার।